কিয়াসের মাধ্যমে ইবাদত আবিষ্কার করা যায় না, ইবাদত কিয়াসের মাধ্যমে আবিষ্কার করা যায় না।
এটা কোথায় আছে? এটা কোথায় আছে একটু বলেন না ভাই। কেয়াসের মাধ্যমে ইবাদত করা যায় না, এটা কোথায় আছে বলেন?
হ্যাঁ, এখন আমি তো ভাই হাওলা নিয়ে বসি নাই, হাওলা নিয়ে বসি না, আপনি খুঁজেন, খুঁজে বের করেন।
আমি আমি তো হাওয়ালা আমি তো আপনাকে হাওয়ালা দিছি, তাইলে আপনি বলেন।
আপনি যে হাওলা দিছেন আর আমি যেটা বলছি একই কথা, একই কথা।
না, একই কথা না ভাইজান। আপনি দেখ, আমি বলি ভাই, দেখেন উসুলি ফিকির কিতাবে স্পষ্ট লেখা ইবাদত দুই প্রকার।
ইবাদত, ইবাদত, হ্যাঁ
কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মাকুলুল মানা, আরেকটা হলো তাআব্বুদি।
হ্যাঁ।
উসুলি ফিকির মধ্যে স্পষ্ট লেখা ইবাদত দুই প্রকার, মাকুলুল মানা, তাআব্বুদি। তাআব্বুদি হলো যে সকল মা, এই তো বলছি যে মাকুলুল মানা হলো যে সকল ইবাদতের ইল্লত মুস্তাহিদ ইমামদের বুঝে আসে, এগুলোকে মাকুলুল মানা, এগুলোর মধ্যে কেয়াস চলে।
তো মাকুলুল মানা কোনটা, কোন ইবাদত মাকুলুল মানা কোনটা বলেন, বলেন। মুজতাহিদ ইমামগণের ইবাদতের অর্থ কেমনে বুঝে আসবে?
মুস্তাহিদ ইমামরা ইবাদতের ইল্লত বুঝে আসে, ইবাদতের ইল্লত বুঝে আসে।
আল্লাহ যেটা ইল্লত বলে নাই মুজতাহিদ কেমনে বুঝবে? কেমনে বুঝবে তারা?
হ্যাঁ, তাদের কাজই তো এগুলো বোঝা।
তার বুঝাটা সঠিক এটা কে বললো আপনাকে?
এটা তো সাহেবে হেদায়া বলছে, সাহেবে হেদায়া বলছে, সাহেবে হেদায়া বলছে।
তাহলে কিভাবে বুঝলেন আপনি এটা সঠিক? আরে ভাই, মুজতাহিদ ইমাম যে ইল্লত বের করছে এটা কি কোন ইবাদতের ইল্লত? কে বলছে আপনাকে যে এটা মুজতাহিদ যেটা বুঝছে ওইটাই সঠিক?
আবার আশ্চর্য, ওদিকে যান কেন? আপনি আগে বলেন এবাদতে কেয়াস চলে না, এটা কোথায় আছে?
আর যদি এটা হয় যে কোন ইবাদত এমন আছে যে ইল্লত জানা যায় না, এটা বলেন আপনি, কোন ইবাদত এমন আছে যে ইল্লত জানা যায় না?
জি, যে বহুত এবাদত,
সব ইবাদতের ইল্লত মুজতাহিদরা বের করছে, কোন ইবাদত নাই যেটা ইল্লত মুজতাহিদরা বের করে নাই।
না না না, জানা যায় না, জানা যায় না।
কেন?
ওনারা বলছেন যত যেন উদাহরণ দিচ্ছেন ভাই, উসুলে ফিকহের কিতাবে সারাকসিতে স্পষ্ট উদাহরণ আছে, যেমন রাকাতের সংখ্যা, নামাজের ওয়াক্ত, হুদুদ, রুখাস, এগুলোর ইল্লত মুস্তাহিদ মুস্তাহিদ ইমামদের কাছে স্পষ্ট না।
আপনি দেখান কোন ইবাদতের ইল্লত হয় নাই। আরে আপনি আমার কথা শোনেন, হাতের উপর এক লক্ষ ইবাদত,
এগুলো হলো তা।
নামাজের ইল্লত মুজতাহিদরা বের করছে, কোন ইবাদতের ইল্লত বের করে নাই?
ভাই আপনি হাওয়ালা বলেন, আপনি কোন কিতাব, এটা কোথায় আছে সব?
সব ইবাদতের ইল্লত মুনারা বের করছে। আপনি ইমাম গাজালির কিতাব পড়েন, ইহইয়া উলুমুদ্দিন পড়েন, কোন ইবাদত এমন নাই যেটা ইল্লত তারা বের করে নাই।
গাজালির কাছে যান কেন? হ্যাঁ, কোথায় আছে বলেন?
হ্যাঁ, ইহইয়া উলুমুদ্দিন পড়েন,
গাজালি বের করছে সব এবাদতের ইল্লত, বলেন না ভাই। আমি গাজা গাজালি কি সকল এবাদতের ইল্লত বের করছে?
বুঝলাম না কি বললাম, বুঝলাম বুঝলাম না।
আপনি পড়ছেন এটা?
অনেক ইবাদতের ইল্লত
আমি তো আপনাকে বলছি যে অনেক এবাদতের ইল্লত বের করছে, অনেকগুলা বের করা সম্ভব না ভাই।
কোনো শেষ নাই। আপনি যেটা বলছেন, নামাজ বলছেন না, রোজা বলছেন না, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইল্লত বের করে নাই, হেকমত বের করছে, ইল্লত বের করে নাই।
বের করছে ওলামায়ে কেরাম। হ্যাঁ করছে,
হেকমত বের, ভাই হেকমত আর ইল্লত এক না। এখন উসুলে ফিকহের বিষয়টা তো আমাদের একটু পড়াশোনা থাকতে হবে না।
অবশ্যই ইল্লত বের করছে, ইল্লত ইল্লত বের করছে।
ইল্লত আর হেকমত এক না ভাই, ইল্লত আর হেকমত এক না,
জি, সে তো ইল্লত
ইল্লত আর হেকমত এক না ভাই। প্লিজ ভাই আপনি আমাকে একটু হেল্প করেন।
ইসলাম জানা কোথায়?
আপনি কিতাব থেকে কথা বলেন, নিজ থেকে একটা কথাও বলিয়েন না। আপনি উসুলে ফিকহ থেকে বলেন যে কে আছে এবাদতের মধ্যে কে আছে চলে না। আমি আপনাকে আমি আপনাকে যে লেখাটা দিছি ভাই, একবার অনুরোধ করি, সেখানে স্পষ্ট লেখা আছে ভাইজান, প্লিজ ভাই।
আরে ভাই, ইবাদতের ভিতরে তো কিয়াস চলে না, এটা তো উসুল ফিকের কথা, প্রসিদ্ধ কথা, প্রসিদ্ধ কথা।
কোথায় কোথায় আছে বলেন না, একটা কিতাবের নাম বলেন ভাইজান।
মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া, এই হাদিসে এটা দলিল।
আবার আদাসার কাছে কেন? আমরা এখন এবাদতের এবাদতের কেস নিয়ে কথা বলতেছি, এবাদতের কেস নিয়ে কথা বলতেছি। এটা পৃথিবী পৃথিবীর কোনো কিতাবে ভাই, ভাই প্লিজ, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই।
না, এইটাই দলিল, এইটাই দলিল। হ্যাঁ, যদি আপনারা দেখাইতে পারি তাহলে কি হবে? যদি পৃথিবীর কোন কিতাবে দেখাইতে পারি কি হবে বলেন আপনি?
পৃথিবীর কোনো, আমি আমি মানবো, আমি মানবো, আপনার কথা মেনে নিব, কোনো সমস্যা নাই। আপনি আমাকে দেখান।
মানবেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনি আমার সাথে আলোচনায় বসেন, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো, প্রমাণ করে দেখাবো।
আর এই যে বসছি তো, এই যে বসছি তো, আপনি দেখান।
না, আপনি তারিখ দিয়ে বসেন, মোবাইলে বাহাস হবে না, আপনি তারিখ দিয়ে বসেন, কবে আসবেন আপনি বসেন।
আপনি না মোবাইল ভাই বা আছে ভালো, মোবাইলে ভালো, কারণ মোবাইলের সুবিধা কি, আমরা আমাদের
হ্যাঁ, মোবাইলে আমি আপনার সাথে মোবাইল।
করবো না, আমি আপনার সাথে মোবাইলে বসবো না, না আমার সমস্যা
আরে ভাই কেন সমস্যা কি? আপনার ওখানে আপনি কিতাব নিয়ে বসবেন, আমার রুমে আমি কিতাব নিয়ে বসবো, এটা আমাদের কিতাব টানাটানির প্রয়োজন হবে না ভাই।
না,
দেখেন যদি আমি আপনার রুমে এতগুলো কিতাব নিয়ে যাইতে হয়, এটা আমাদের ঝামেলা না বলেন?
আমি আপনার সাথে মোবাইলে বসবো না ভাই,
মনে করেন আমি একশো কিতাব নিয়ে আপনার রুমে যাব
আমি ওই ঝামেলাতেই যাব। আপনার ভাই আপনি খালি এ কথা গাদার মতো বার
না, এখন এখন আমরা হোয়াটসঅ্যাপে বসতে ভাই ভাই আমি তো হোয়াটসঅ্যাপ না, আপনার সাথে তো আমার তো ফায়দা হইতেছে ভাই।
বলছি, আমার তরিকা আপনি আসে আসেন না, হোয়াটসঅ্যাপে আপনার সাথে বসবো না, আপনি সরাসরি আসেন।
এই যে আপনি একটা কথা বলতেছেন, আমি একটা কথা, ফায়দা হইতেছে না? আমি আপনাকে বলছি যে ভাই
হোক আপনার ফায়দা, আমি আপনার সাথে সরাসরি বসবো, আপনি সরাসরি আসেন।
না, সরাসরি তো পরে আমরা যদি আমরা মোবাইলে যদি আমরা খোরাক না পাই তখন আমরা সরাসরি বসবো, আগে হোয়াটসঅ্যাপে বসি।
তখন আপনার হ্যাঁ না সরাসরি পরে না, আপনার সাথে মোবাইলে বসবো না, মোবাইলে আমি আপনার সাথে আলোচনা করব না,
আর সরাসরি বসলে তো ভাই কোনো রেকর্ড থাকে না, মোবাইলে তো আমাদের রেকর্ড থাকতেছে, আমার কথা আপনি রেকর্ড করতেছেন, আপনার কথা আমি রেকর্ড করতেছি, এটা রেকর্ড থাকতেছে।
আপনার কথা আমি না না আপনার মতো এই সমস্ত বদমাশ
না না আমি রেকর্ড করি না, আমি রেকর্ড করতে পারিও না, আমি জানি যে মোবাইলে অটো রেকর্ড হয়, সেটার ভিত্তিতে না আমি কোনো কথা রেকর্ড করি না ভাই।
আমার ভিতরে আপনার কথা আমার, হ্যাঁ আপনি করতেছেন আর কি বসে বসে, আপনি
জি জি
ফোন দিয়া এখন একটা কথা বলবেন, বসে বসে রেকর্ড করবেন না। সামনে আসার সাহস তো আপনার নাই, সাহস থাকলে আপনি সামনে আসেন, আমি জানি আপনার কথা রেকর্ড করেন, করেন বসে বসে, সমস্যা নেই।
না, তা আমরা যদি হোয়াটসঅ্যাপে বসি তাহলে সমস্যা কি? হোয়াটসঅ্যাপকে আপনি ভয় পান কেন?
আমি বসবো না, সমস্যা আমি আমি বসবো না, আপনি সামনাসামনি আসবেন, সামনাসামনি আমি আপনার সাথে বসবো।
না সামনাসামনি বসার সুবিধাটা কি বলেন না, কি সুবিধা আমাদের? না সামনাসামনি আসলে ভাই আপনার তরিকা কেন সুবিধা আপনার থাকতে পারে, আমার থাকতে পারে না?
আপনার তরিকায় আমি যাবো না, আর আপনার
না আচ্ছা ভাই আমি আপনাকে একটা কথা বলি প্লিজ, এক একটা একটা কথা না একটা কথা বলি, মনে করেন আমি একশো কিতাব নিয়ে আপনার রুমে যাওয়া কি সম্ভব?
আমার তরিকা আসেন, আমার তরিকা না, আপনার কোনো কথা আমি না, আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলে আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলে নাই,
না আপনি বলেন, আপনার আপনার রুমে আমি কি এখান থেকে একশোটা কিতাব নিয়ে কেরিং করে ওখানে যাওয়া সম্ভব?
আপনার কোনো
কিন্তু আমি যদি হোয়াটসঅ্যাপে বসি আমার তো কিতাব ক্যারিং করা লাগতেছে না, আমি এখানে দেখে দেখে বলবো, আপনি ওখানে দেখে দেখে বলবেন, এটা তো ভালো হবে, আমাদের ইলমি মুজাকারা হবে।
উত্তর দিতে পারবেন, আপনি আমার সামনে আসেন। আপনি আপনি যদি
আপনার উসিলে আমি আরো দশটা বিশটা মোতালা করতে পারবো।
আপনার মনে চায় আপনি আমার সাথে
জি
বসবেন, যদি মনে চায় আপনার, আর যদি আপনার ঝামেলা মনে হয় আপনি আসেন না, আপনার বসতে বলছে কি আপনার কি ছাড়ছি আমি যে আপনার সাথে বসেন,
না, এখন আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, এতে তো আমাদের ক্ষতি হইতেছে না ভাই, কোনো ক্ষতি হইতেছে?
ক্ষতি হোক ভালো হোক, আমি আমার তরিকায় আপনার সাথে আমি বসবো, আপনার তরিকায় আমি আপনার সাথে বসবো না যে আপনি অনেক বসে বসে কল রেকর্ড করবেন,
আমার তরিকার কথা বলি নাই তো, এটা আমার তরিকাটা ভাই আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, কেউ কারো কাছে কিতাব নিয়ে গুতাগুতি করা লাগবে না, আমরা রুমে বসে কথা বলবো, এলমি মুজাকারা করব।
এটা আপনার খেয়াল, আপনার খেয়াল মানতে বাধ্য না ভাই,
জি ভাই।
এটা তো আপনার খেয়াল, এটা তো আমি মানতে বাধ্য না।
ভাই মানা, এখন আপনি যে কথাগুলো বলছেন দেখেন এখন পর্যন্ত একটা কিতাব থেকে কিন্তু বলতে পারেন না, আমি আপনাকে কিন্তু কিতাব থেকে বলছি।